কোথাও লং ট্রিপে গেলে এইভাবে আচারি আলুর দম বানিয়ে নিয়ে যেতে পারেন বা ডিনারে বা ব্রেকফাস্টেও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদের আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কি কি দিয়ে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি। আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। আপনাদের যত পরিমাণ লাগবে ঠিক তত সেইভাবেই আলু সেদ্ধ করে নেবেন। নিয়েছি কাঁচা লঙ্কা 4টে নিয়েছি, একটা টমেটো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে রসুনের কোয়া আর 1 ইঞ্চি মতন আদা। এরপর সেদ্ধ আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। এরপর যে পেঁয়াজটা নিয়েছিলাম একদম আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। 1.5টা পেঁয়াজ কুচি করেছি আর হাফ রেখে দিয়েছি সাইডে। চাইলে আপনারা গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এরপর একটা মিক্সিং বোল নিয়ে তাতে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। যেরকম ঝাল খাবেন ঠিক সেই অনুযায়ী লঙ্কাটা দিতে হবে। 4 কোয়া রসুন দিয়েছি, 1 ইঞ্চি মতন আদা একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, কারণ বড় করে দিলে কিন্তু মিক্সিতে ভালোভাবে মিক্স হবে না, দলা দলা থেকে যাবে। এরপর হাফ যে পেঁয়াজটা ছিল সেটাও বড় করে কেটে দিয়ে দিলাম। দিয়ে মিক্সি ঘুরিয়ে নিয়ে একদম একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এরপর টমেটোটা দানা ছাড়িয়ে নিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা মিক্সিতে কিন্তু দিইনি, কারণ মিক্সিতে দিলে পরে একদম পেস্ট হয়ে যাবে, তো এই কারণেই আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়ে এরপরে কিছু মশলা নিয়েছি, শুকনো মশলা। 1 স্পুন নিয়েছি ধনে, গোটা ধনে, 1 স্পুন কালো সর্ষে, 1 স্পুন পাঁচফোড়ন, হাফ টি স্পুন মেথি আর 1 স্পুন জিরে, গোটা জিরে, আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে একদম তেল ছাড়া কিন্তু ড্রাই রোস্ট করে নিতে হবে। সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে। খুব হাই দিলে পুড়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে যখন, তখন কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তবেই মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তবে এখানে একটা টিপস দিই, যেটা তেজপাতাটাকে কিন্তু অবশ্যই তেজপাতা শুকনো লঙ্কাটা কড়াইতে আগে দিতে হবে। একটু ভাজা ভাজা করে নিয়ে তবেই বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। মিক্সিটা ঘুরিয়ে সাইডে রেখে দিলাম। এবার 2 থেকে 3 স্পুন মতন সর্ষের তেল, খুব বেশি কিন্তু নয়, হাফ টি স্পুন সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে এরপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। দেখুন মশলাটা দরদরা, মানে একদম সেই দানা দানা মতন গুঁড়ো করা, খুব মিহি পেস্ট কিন্তু নয়। হাফ টি স্পুনের একটু বেশি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে যে রসুন আদার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 স্পুন জিরের গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো, আর হাফ টি স্পুন দিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন দিয়েছি জ্যাগরি পাউডার। একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে লুচি পরোটা রুটির সাথে। এরপর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। গ্যাসটা এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পরে জ্বলে যাবে মশলাটা। আর যেহেতু আলুটাও সেদ্ধ করা, সেই জন্য কিন্তু এইভাবে করতে হবে। এরপর যেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি এটা কিন্তু মানে স্টেপ বাই স্টেপ দিতে হবে। প্রথমে 2 স্পুন মতন দিয়ে দিলাম, তারপরেও নাড়াচাড়া করে মিশিয়ে আরও কিছুটা দিয়ে দিলাম। লাস্টে নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আরও 2 স্পুন মতন দিতে হবে। এরপর একটু গরম জলই দিয়েছি আমি, একদম হাফ কাপের থেকেও একটু কম গরম জল দিয়েছি। যেহেতু আলুটা সেদ্ধ করা, ওই জন্য জলটা কম দিতে হবে, কারণ এটা কিন্তু ড্রাই আলুর দম, যেটা ক্যারি করে, কারণ কেউ যদি ট্যুরে যান ক্যারি করে নিয়ে যাবেন, লুচি পরোটা বা রুটি ভাত যা দিয়েই খান না কেন মুখে একেবারে লেগে থাকবে। লাস্টে কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর আমার একটা জিনিস স্কিপ করা আছে, মানে দেখানো হয়নি, সেটা হলো একদম শেষে 2 চামচ মতন লেবুর রস দিয়ে দেবেন। চাইলে আপনারা লেবুর রস, লেবু যদি নাও থাকে তাহলে তেঁতুল গুলেও কিন্তু 1 থেকে 2 স্পুন মতন তেঁতুল গুলাও দিয়ে দিতে পারেন। যেহেতু এটা আচারি আলুর দম, সেই জন্য একটু টক ঝাল মিষ্টি হবে, আর মশলাটার যে ফ্লেভার সেটাই কিন্তু একদম আচারি ফ্লেভার দেবে। তো এই রকমভাবে যদি আলুর দম না খেয়েছেন তো একবার করে খেয়ে দেখুন, দারুণ লাগবে, মুখে স্বাদ লেগে থাকবে। একদম লাস্টে আমি বাকি মশলাটাও দিয়ে দেবো যেটা গুঁড়ো করে রেখেছিলাম। গ্যাসটা কিন্তু অফ করেই রাখা আছে। আর তারপরেও দিয়ে দেবো কিন্তু একটু 2 চামচ মতন লেবুর রস। জাস্ট গ্যাস অফ করেই এটা দিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়েও আপনারা মিনিট খানেক রেখে দিতে পারেন। আমি পরোটার সাথে সার্ভ করেছিলাম, আমি গ্যাসটাকে অফ করেই রেখেছিলাম, দিয়ে ততক্ষণে পরোটাটা ভেজে নিয়েছি। চাইলে আপনারা রুটি পরোটা ভাত প্রত্যেকটা জিনিসের সাথেই খেতে পারেন। আর যদি ট্যুরে যান সেক্ষেত্রে তো একেবারে ট্যুরটাও জমে যাবে। বাড়ির প্রত্যেকে খুবই খুশি হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা একদম নতুন দেখলেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। দেখুন শসা আর পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। Thank you.